জীবন থেকে বলছি, একটি সাফল্যের গল্প, অনেক চেষ্টায় জয়, inspirational family and LifeStory. গ্রামের মাটির ধুলো, কাঁচা রাস্তা আর হোটেলের চুলোর গরম ধোঁয়া, এইসবের মাঝেই আমার শৈশব। প্রতিদিন ছিল একই রুটিন, দুষ্টামি, মা বাবার বকা আর মাঝে মাঝে চড়থাপ্পড়। কিন্তু সত্যি বলতে কি, মাথায় তখন খুব বেশি কিছু ঢুকত না। স্কুলের বই খুলতাম, দেখতাম, কিন্তু বোঝার নামগন্ধ ছিল না। মাস্টাররা চেষ্টা করত, ভাই বোনেরাও বোঝাত, কিন্তু আমার পড়াশোনার অবস্থা একই, মাথা একরকম, পড়া আরেক রকম। মনে হতো আমার ভেতর যেন জ্ঞান ঢোকার কোনো দরজাই নেই। তারপরেও থামিনি, বারবার চেষ্টা করেছি, হাল দিইনি। এই অনেক চেষ্টার পরেই একসময় মাধ্যমিক পরীক্ষায় পাশ করি, আর সেই পাসটাই আমার জীবনের সবচেয়ে বড় বিজয় ছিল। এই সময়টার কষ্ট শুধু আমার নয়, পরিবারেরও ছিল। বিভিন্ন আত্মীয় স্বজনের কটূক্তি, অপমান, তুলনা সবই আমাকে দগ্ধ করত। কিন্তু একটা কথা মেনে নিয়েছিলাম, এই সব কষ্ট আমার কারণেই, তাই পারতেই হবে। মেট্রিকের পর সিদ্ধান্ত নিলাম, জীবনটাকে বদলাতে হবে। ভর্তি হলাম পলিটেকনিকে। তখনই একটা জেদ চাপল, আমি পারব, যেভাবেই হোক। ক্লাস করতাম আর সময় পেলেই কাজ শিখতাম। সাইকেলের দোকানে মিস্ত্রির কাজ, ওয়েল্ডিংয়ের আগুনে হাত পোড়ানো, কম্পিউটার দোকানে চা ধোয়া থেকে টাইপ করা, কোনো কাজ ছোট মনে হয়নি। এই কাজগুলোই আসলে আমাকে তৈরি করেছে, শিখিয়েছে কাজের প্রতি সম্মান, কষ্টকে ভয় না পাওয়া, ব্যর্থতাকে গ্রহণ করা আর পরিশ্রমের শক্তি। দিনগুলো গড়াতে গড়াতে আমি বুঝলাম, সাফল্য টাকা দিয়ে আসে না, সেটা আসে অভ্যাস, ধৈর্য আর প্রচেষ্টার ধারাবাহিকতায়। ধীরে ধীরে আমার জীবন বদলাতে লাগল। নতুন সুযোগ এলো, চাকরি এলো, আত্মবিশ্বাস এলো, আর আজ আমি নিজের পায়ে দাঁড়ানো একজন মানুষ। লোকজন অনেক সময় বলে, বুদ্ধি কম হলে কি সফল হওয়া যায়? আমি হাসি, কারণ আমি জানি সাফল্য বুদ্ধিতে না, ইচ্ছে শক্তিতে। আজ আমি যা, তা আমার নিজের পরিশ্রম, আমার নিজস্ব যুদ্ধের ফল। আর এই গল্পটা শুধু আমার নয়, হয়তো তোমার জীবনেও এর মতো কিছু আছে। তাই থেমে থেকো না, হাল ছেড়ো না। মনে রেখো, যে মানুষ অনেক চেষ্টা করে তাকে কোনো শক্তিই থামাতে পারে না। এটাই আমার গল্প, জীবনথেকেবলছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।